তো এই সাইডে দেখতে পাচ্ছেন নেপালি গির, হাল চাষের জন্য পাহাড় সমান দুইটা নেপালি গির গরু। আসসালামু আলাইকুম ভাই, নেপালি দুইটার দাম কিরকম ভাই? 5.5 লক্ষ। কত মন ওয়েট আছে? নাভারণের এক ভাই এই দুইটা মহিষ ক্রয় করলো। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
600
600। মোবাইল নাম্বার দেবেন আপনি? তো এদিকে আসেন একটুখানি, রিটার্ন যাচ্ছে।
90925।
তো এই সুটাম দেহের বড় মহিষ দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে। কতটুকু ওয়েট আছে?
দুটো 18 মন।
18 মন। তা দুইটা হলো 18 মন। এই দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা 7 মাইল গরুহাটে। তো এই হাটে ইন্ডিয়ান বলদ গরু এবং হাল চাষের গরু কেমন দাম চলছে সেটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো এই দুইটা গরুর দাম কেমন চলছে চলুন জানা যাক, কত টাকা হলে বিক্রি করবে সেই চাচা। আসসালামু আলাইকুম চাচা, দাম কত?
520।
520। বেচা কিনা দাম কত?
হ্যাঁ, 510 দেন।
510। তো দেখতে পাচ্ছেন 520,000 টাকায় দুইটা দাম চাচ্ছে। 510,000 টাকা হলে বিক্রি হবে। কত মন ওয়েট আছে আনুমানিক?
16 মন।
16 মন ওয়েট আছে। তো ইন্ডিয়ান বলদ গরু দেখতে পাচ্ছেন দুইটা মিলে 16 মন ওয়েট আছে। 5,20,000 টাকা হলে এই দুইটা বলদ গরু বিক্রি হবে। তারপরেও দাম দর করার সুযোগ আছে। যে সমস্ত ভাইয়েরা বলদ গরুর জন্য মেসেজ করেছেন যে ভাই ইন্ডিয়ান বলদ গরুগুলো দেখাবেন কেমন দাম চলছে বাজারে, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। তাই বলদ গরুগুলো সংগ্রহ করতে চাইলে আপনারা 7 মাইল গরুর হাট থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক লম্বা চওড়া এবং বডি ফিগার 16 মন ওয়েট আছে। তো এই 16 মন ওজনের বলদ গরুগুলো সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে 5,20,000 টাকা হলে। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। আপনার নামটা কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
বাসা কোন জায়গা?
এই তো 7 মাইল।
তো রফিকুল ভাইয়ের বাসা হলো 7 মাইল। রফিকুল ভাই হলো নিয়মিত ব্যবসা করে, সে বড় একজন ব্যবসায়ী। তো তার কাছ থেকে আপনারা এই বলদ গরু দুইটা সংগ্রহ করতে পারবেন 5,20,000 টাকা হলে 7 মাইল গরুহাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম?
ওয়ালাইকুম আসসালাম।
কত?
5 লাখ।
5,20,000। কত মন ওয়েট আছে?
9 মন করে আছে তো।
কুরবানি ঈদে বেচা কিনা কেমন যাচ্ছে?
ভালো না হয়।
ভালো না? তো লাস্ট কত হলেই ছাড়া ইচ্ছা আছে?
4.5 লাখ।
4.5 লাখ। ওজনে কেমন?
18 মন। তো 18 মন ওয়েট আছে, 4.5 লক্ষ টাকায় এই দুইটার দাম। দাম দর করার হয়তো বা সুযোগ আছে। তো যে সমস্ত ভাইরা এই ইন্ডিয়ান হাল চাষের বা বলদ গরু সংগ্রহ করতে চাচ্ছেন, সেই 7 মাইল গরু হাট থেকে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এই দুইটা গরু হলো 18 মন ওয়েট আছে। দুইটা গরুই মাশাল্লাহ অনেক সুন্দর, বডি ফিটনেস ভালো। তো যারা 18 মন ওজনের এই বলদ গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। ভাই নাম কি?
মোহাম্মদ আলতাফ হোসেন,
বাসা কোন জায়গা?
কলারোয়া থানা, চন্দনপুর ইউনিয়ন, বয়ডাঙ্গা গ্রাম।
তো দেখতে পাচ্ছেন এই ভাই একজন নিয়মিত ব্যবসায়ী। তো সেই ভাইয়ের কাছ থেকে আপনারা 5,20,000 টাকা হলে, এই 4.5 লক্ষ টাকা হলে এই দুইটা বলদ গরু আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে 4.5 লক্ষ টাকা হলে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন নেপালি গির। যে সমস্ত ভাইরা নেপালি গির গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে এই বড় বড় নেপালি গির গরু সংগ্রহ করতে পারবেন। ভরপুর আমদানি নেপালি গির গরু দেখতে পাচ্ছেন, হাল চাষের জন্য পাহাড় সমান দুইটা নেপালি গির গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা আনিছেন নেপালি গির গরু?
আর এমনি বলদ রয়েছে 9টা,
9টা। তাই নেপালি দুইটার দাম কিরকম ভাই?
5.5 লাখ চাচ্ছে।
5.5 লক্ষ। কত মন ওয়েট আছে?
দুটো 23 মন ওজন,
23 মন। তো দেখতে পাচ্ছেন গাইস, 5.5 লক্ষ টাকা নেপালি গির গরু দুইটা দাম চাচ্ছে, 23 মন ওয়েট আছে। তো যে সমস্ত ভাইরাই নেপালি গির গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে ক্রয় করতে পারবেন সেই পাহাড় সমান সুটাম দেহের নেপালি গির গরু। অনেক সুন্দর দুইটা নেপালি গির গরু। তো দেখতে পাচ্ছেন নেপালি গির গরু বাজারে এমনি প্রচুর পরিমাণ চাহিদা থাকে এই নেপালি গির গরুগুলো। তো হাল চাষের জন্য ভালো, মাংসের জন্যও ভালো। তো যে সমস্ত ভাইয়েরা নেপালি গির গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে এই নেপালি গির গরু সংগ্রহ করতে পারবেন। 23 মন ওয়েট আছে। ভাই কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
5,20,000।
5,20,000 টাকা। দেখতে পাচ্ছেন 30,000 টাকা আরও কম করে দিয়েছে। তো 5,30,000 টাকা হলে, 5,30,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
30,000।
ভাইয়ের নাম কি?
আমার নাম আশিকুর রহমান পিয়ার, 7 মাইল।
বাসা কোন জায়গা? 7 মাইল। তো মতলব নিয়মিত একজন ব্যবসায়ী, তো ছোটো মোটো না, বড় আকারের একজন বড় ব্যবসায়ী। তো এই আশিকুল ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুর হাট থেকে এই নেপালি গির গরু 5,30,000 টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে এই সুটাম দেহের নেপালি গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে।
গাইস দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু, হাল চাষের গরু অনেক ভরপুর আমদানি সেই 7 মাইল গরু হাটে। দেখতে পাচ্ছেন চারি সাইডে অনেক প্রচুর পরিমাণ ইন্ডিয়ান বলদ গরু। আসসালামু আলাইকুম ভাই, দাম কত?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 72,000, 1,72,000।
72। কত মন ওয়েট আছে?
5 মণ একটু বেশি আছে,
তো দেখতে পাচ্ছেন 1,72,000 টাকা চাওয়া দাম, 5 মন ওয়েট আছে। তো 5 মনের বেশি, তো 5 মনের বেশি আছে।
একটু বেশি আছে, একটু বেশি
1,72,000 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে।
ডিসকাউন্ট।
তো যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হাল চাষের গরুগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, বা কুরবানির উপলক্ষেও সংগ্রহ করতে পারবেন। 1,72,000 টাকা হলে কত টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে?
65 ছাড়বে।
65। তো দেখতে পাচ্ছেন 5 মনের বেশি, অর্থাৎ 5 মন 10-15 কেজি মাংস হবে। এরকম ধরনের বলদ গরু বা হাল চাষের গরু সংগ্রহ করতে চাইলে সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। আপনার নামটা কি? কামরুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল বডি ফিগার, ডবল বডির একটা হাল চাষের ষাঁড় গরু 1,65,000 টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে। তা আসসালামু আলাইকুম চাচা। চাচা কয়টা গরু আনিছেন?
আমি দুটো নিয়ে আইলাম, একটাই।
কয়টা বিক্রি হয়ে গেছে? একটা হয়ে গেছে। কত দাম এটার?
এটার দাম চাচ্ছে 1,75,000,
1,75,000। বেচা কিনা দাম কত?
বেচা কেনা 60 হলে বেচা যায়।
60। কত মন ওয়েট আছে?
সামন
তো দেখতে পাচ্ছেন 6 মন ওয়েট আছে। 1,75,000 টাকা চাওয়া দাম, 1,60,000 টাকা হলে বিক্রি হবে। তো যে সমস্ত ভাইরা এরকম ধরনের হাল চাষের গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে 6 মন ওজনের এই হাল চাষের ষাঁড় গরুটা সংগ্রহ করতে পারবেন 1,60,000 টাকা হলে, দেখে শুনে। তারপরে একটু দাম দর করার সুযোগ আছে।
বিক্রি নেই,
বিক্রি হয়নি? কত দাম হয়েছে? কত
দাম জিগাই নাই।
দাম কেউ জিগাই নাই? কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
600
600। মোবাইল নাম্বার দেবেন আপনি? তো এদিকে আসেন একটুখানি।
90925 25 19 22 25।
01925 19 22 25। তা যে সমস্ত ভাইয়েরা এই মহিষ দুইটা সংগ্রহ করতে চাচ্ছেন, এই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার বাজারে এনেছিল বিক্রি করার জন্য, বিক্রি হয়নি, রিটার্ন যাচ্ছে। তো এই সুটাম দেহের বড় মহিষ দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে। কতটুকু ওয়েট আছে?
দুটো 18 মন।
18 মন। তা দুইটা হলো 18 মন। এই দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই ভাইয়ের কাছ থেকে। আপনার নামটা কি বলেন?
মোহাম্মদ ইউসুফ আলী।
মোহাম্মদ ইউসুফ আলী ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তার মোবাইল নাম্বার দেওয়া আছে। হাট থেকে ফেরত যাচ্ছে ওই মহিষ দুইটা বিক্রি না হওয়ার কারণে, তো সেই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুটামদের দুইটা মহিষ দেখতে পাচ্ছেন গায়েস, হাট ফেরত, অর্থাৎ হাটে এনেছিল বিক্রি করার জন্য, কিন্তু বিক্রি হয়নি। দুঃখের বিষয়, হাটে কাস্টমার নেই, না থাকার কারণে মহিষ দুটো রিটার্ন যাচ্ছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
5.5 হইলে
5.5 লক্ষ টাকা হলে এই দুইটা বিক্রি হবে। তো ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে আছে, দয়া করে যে সমস্ত ভাইয়েরা বড় বড় মহিষ কুড়াই করছেন বা কুড়াই করতে চাচ্ছেন সে সমস্ত ভাইদের জন্য এই মহিষ দুটো বেটার হবে। আর মোবাইল নাম্বার দেওয়া আছে যোগাযোগ করার জন্য। তো সুটামদের এই মহিষ দুটো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের বাসা হলো, তো দেখতে পাচ্ছেন সেই ভাইয়ের বাসা হলো নাভারণ। এই ভাইয়ের কাছ থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। আর মোবাইলে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
বাজারে পরে আছে, যোগাযোগ করতে পারেন আপনার বাজার।
সালাম আলাইকুম চাচা, দাম কত?
ওয়ালাইকুম সালাম। 5 লাখ টাকা চাচ্ছি।
5 লক্ষ টাকা। কত মন ওয়েট আছে?
তা আমি করতে পারবো না, তার মানে ও তো
18 মন হবে।
ওইরকম
তো দেখতে পাচ্ছেন গায়ে 18-20 মন ওজন আছে, 5 লক্ষ টাকা দাম চাচ্ছে। তো যারা এরকম ইন্ডিয়ান বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন।
বীজের সবরি খাবে।
এক জোড়া বলদ গরু 5 লক্ষ টাকা দাম চাচ্ছে, 18 থেকে 20 মন ওয়েট আছে। দাম দর করার সুযোগ আছে নাকি? দাম দর করার কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা। চাচার নাম কি?
আমার নাম ফজল, 7 মাইল।
বাসা কোন জায়গা? 7 মাইল। তো চাচা একজন বড় ব্যবসায়ী, ওই এই চাচার কাছ থেকে 4.5 লক্ষ টাকা সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে সেই ইন্ডিয়ান বলদ গরু দেখতে পাচ্ছেন, হাইট বডি মাশাল্লাহ অনেক সুন্দর দুইটা লাল কালারের বলদ গরু। যারা বলদ গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে। অনেক সুন্দর দুইটা বলদ গরু। তো 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। 4.5 লক্ষ টাকা হলে 18 থেকে 20 মন ওয়েট আছে দুইটা বলদ গরু। তো এই দুইটা গরু এই চাচা বাজারে এনেছে। চাচা একজন, আপনি ব্যবসা করেন না তো, সরি, চাচার বাসার গরু। তো এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে 4.5 লক্ষ টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে 18 থেকে 20 মন ওয়েট আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন পানির দামে দুইটা হাল চাষের গরু 3,30,000 টাকা সেই 7 মাইল গরুহাট। তো 3,30,000 টাকা হলে দুইটা হাল চাষের গরু সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। শুকনো হাড্ডি ষাঁড় চাষের গরু। তা এই গরু দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। চাচা আপনার নাম কি চাচা?
সুলতান গাজী,
সুলতান গাজী। বাসা কোন জায়গা?
এই 7 মাইল বাগআঁচড়া।
তো দেখতে পাচ্ছেন চাচার বাসা হলো 7 মাইল বাগআঁচড়া, সুলতান গাজী। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
3 লাখ 20।
3,20,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে।
729
01729 550 951।
550 951।
তাই সুলতান গাজী চাচার মোবাইল নাম্বার, এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। গরু দুইটা যদি বিক্রি না হয় তা তার সাথে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ক্রয় করতে পারবেন। 3,20,000 টাকা হলে। মাংস কীরকম আছে আনুমানিক চাচা?
মাংস ওই 9 মন টন।
তো দেখতে পাচ্ছেন 9 থেকে 9.5 মণ মাংস আছে। তো এই দুইটা শুকনো হাড্ডি ষাঁড় হাল চাষের গরু দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন 3,20,000 টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে। তো গাইজ দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি ইন্ডিয়ান হাল চাষের বলদ গরু এবং হাল চাষের শুকনো হাড্ডি ষাঁড় বলদ গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে দুইটা হাল চাষের শুকনো হাড্ডি ষাঁড় বলদ গরু বা হাল চাষের গরু, যে যে নামে চেনেন। দাম কত ওই দুটার?
এই দুটো 3 লাখ 80 ভাই।
হ্যাঁ, 3,80,000। কত মন ওয়েট আছে?
দুটো করে 9 মণ 80 আছে,
9 মন। তো কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
340 দেখা
তো দেখতে পাচ্ছেন 3 লক্ষ টাকায় হাল চাষের গরু যে সমস্ত ভাইয়েরা সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন এই দুইটা হাল চাষের গরু। 9 থেকে 9.5 মন মাংস আছে। সেই 7 মাইল গরু হাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে এই হাল চাষের গরু দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল, মোটা তাজা করার জন্য আপনারা এই দুইটা গরু সংগ্রহ করতে পারবেন এবং 2 মাস 3 মাস 4 মাস রাখার পরে এতে কিছু আপনারা পয়সা বানাতে পারবেন বা হাড্ডি ষাঁড় গরুগুলো মোটা তাজা করতে পারবেন। 7 মাইল গরু হাট থেকে 3 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। 9.5 মন ওয়েট আছে। আপনার নাম কি?
মনিরুজ্জামান
মনিরুজ্জামান। মোবাইল নাম্বার মনে আছে?
আছে 01933182831,
বলেন। 01933 28 18
01933182831।
18 28 31। তো এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এইটার দাম কত?
এটার দাম 170,
কয় মন ওয়েট আছে?
5 মণ আছে।
তো দেখতে পাচ্ছেন 5 মন ওয়েট আছে, 1,70,000 টাকা দাম চাচ্ছে হাল চাষের এই গরুটা। কত হলে বেচার ইচ্ছা আছে?
হ্যাঁ, তো 1.5 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে।
150 হলে বিক্রি হবে।
যে সমস্ত ভাইয়েরা হাল চাষের গরু সংগ্রহ করতে চাচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারটা আরও একবার বলেন।
01933182831।
তো দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দুইবার বলেছে। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। হাল চাষের ব্যবসা করে, হাল চাষের গরুর ব্যবসা করে এবং বলদ গরুর ব্যবসা করে। তো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 1.5 লক্ষ টাকা হলে। আর এই দুইটা গরু 3 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন যে এই সাতমাইল গরুহাট থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর ইন্ডিয়ান বলদ গরু এবং হাল চাষের গরু দেখার জন্য আমাকে মেসেজ করবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।